এই দেখো গাইস, আজকের সারপ্রাইজ এইগুলো হচ্ছে হাঁসের বেবি। সুলতানের বাচ্চা খেললো, একটা বেবিগুলো নেমে গেছে। এই যে আমাদের সুলতানের বেবি চলে এসেছে। সুন্দরী পিছনে সবকটা দৌড়ে যাচ্ছে। আরগুলো দেখো, এই যে আরো আরো গাজর। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9টা। আর গাইস সকাল 9টার সময় বাইরের ওয়েদারটা জাস্ট ওয়াও গাইস, দেখতে পারছো তোমরা সকাল সকালই সূর্যমামা বেরিয়ে গেছে। আর এদিকে আমাদের সবকটা পায়রা এখনো খাঁচার ভেতরে আটকানো আছে। আর এইখানে দেখতে পারছো গাইস কিছু ডিমের খোসা আছে, কিছু ইট আছে গাইস। এইগুলো না যখনই শুকিয়ে শুকিয়ে কড়কড়ে হয়ে যাবে তখনই আমি ভেঙে চুরে গ্রিটার ভেতরে দিয়ে দেবো, সমস্যা নেই। এখানে জলটাও রাখা আছে গাইস, একটু জলটার টেম্পারেচারটা চেঞ্জ হয়ে যাক, তারপর আমি পায়রাদের ছাড়বো, যখন পায়রাদের দিয়ে দেবো। আর সকাল সকাল আমি ছাদটাও পুরোপুরিভাবে ক্লিয়ার করে ফেলেছি, এক ইঞ্চিও নোংরা নেই গাইস। এই দেখো এই কর্নারে দেখতে পারছো তোমরা দুটো ট্রে আছে, একটা ট্রের ভেতরে তো আছে আমাদের মুরগি, আমাদের টার্কি মুরগি আছে একটা ট্রের ভেতরে, বাট আর একটা ট্রের ভেতরে কি আছে অবশ্য তোমাদের থেকে তো লুকিয়েও লাভ নেই গাইস, তোমরা আগেই জেনে গেছো আজকে সারপ্রাইজটা কি হতে চলেছে। চলো তোমাদের দেখিয়েই নিয়ে আসি আজকে সারপ্রাইজটাই। দেখো গাইজ, এই দেখো গাইজ, এই দেখো গাইজ, আজকে সারপ্রাইজ এইগুলো হচ্ছে হাঁসের বেবি, এগুলো হচ্ছে দেশি হাঁসের বেবি, ঠিক আছে। এর জন্য ওর কালারগুলো একটু কালো, একটু হলুদ হলুদ টাইপের। আর গাইজ আমি তোমাদের জানিয়ে রাখি, এই হাঁসের বেবিগুলো না ফোটানো মুরগি দিয়ে, ঠিক আছে, একটা মুরগির নিচে ছিল, এর জন্য একে আমার রাতে লাইট দিয়ে রাখতে হবে। আর এই হাঁসের বেবিগুলো অনেকটাই ছোট, আমরা হানিবানি যেরকম সাইজ এনেছিলাম ঠিক সেরকম সাইজ। তো হাঁসগুলো খুব সুন্দর অ্যাক্টিভ আছে, হাঁসগুলোকে খাবার দিলেও খুব সুন্দরভাবে খাচ্ছে গাইজ। এইখানে দেখো খাবার দিয়ে রেখেছি, প্লাস জল, এখন আপাতত জলটা নেই, জলটা আমি লিমিটে দিচ্ছি, না হলে কি হচ্ছে বলো তো, এরা না সবকটা জলের ভেতরে নেমে যাচ্ছে, স্নান করতে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো এত ছোট এজে এখনও জলে নামাটা ঠিক হবে না, এর জন্য আমি জলটা লিমিটে দিচ্ছি। আর আমাদের এইখানে মুরগি দুটো কি করছে দেখো, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। মুরগি দুটো বেশ ভালোই বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে না এই খোপের ভেতরে সাপোর্ট খাবে না। তো এখন চলো আমরা একটু সুন্দরীকে খাবার দিয়ে আসি। আগে সুন্দরীকে খাবার না দিলে না পরে ভুলে যাবো আমরা পায়রাদের কাছে একবার চলে গেলে। সুন্দরী আমাদের অপেক্ষা করছে অনেকক্ষণ ধরেই, ওই দেখো এখনই যাবো এখনই চলে আসবো। ওই দেখো সুন্দর আগে এসছে, তারপরে সুন্দরী আসলো, তারপরে আমাদের নতুনটা আসলো। বাচ্চাটা এখন অতটাও সেন্স হয়ে পারেনি গাইজ। তো এখন ভাবছি আমি ওদের গাজর দেবো না, কেটে কেটে দেবো, আস্তে আস্তে গাজর দেবো না, কেটে কেটে বলাটা ভুল হবে, ভেঙে ভেঙে দেবো, একই ব্যাপার। গাজর তো একদম নরম হয়, এরকমভাবে এরকম দিলেই দেখো ভেঙে চলে গেল। এদিকে আয়, এদিকে আয়। তো এবার দরজাটা খুলে দিই। এবার সরো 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 সরো, নাম্মা না নাম্মা না, ওই নাও, যাও যাও যাও। একটা গাজর দিয়ে দিয়েছি, একটা তো না এক পিস, এই নাও তুমি এটুকু নিয়ে দৌড় দাও। ওই দেখো গাইজ নিয়ে দৌড় দিয়েছে। আর খাঁচাটা আমার না কালকে পরিষ্কার করা হয়নি গাইজ, আজকে পরিষ্কার করতেই হবে। আজকে পরিষ্কার করলে না করলে অনেকটাই নোংরা থাকবে। দেখো কি এমন দৌড়াদৌড়ি করছে, এখানে একটা গাজর পড়ে আছে, ওরা কি দেখছে না নাকি? শুধু সুন্দরী পিছনে সবকটা দৌড়ে যাচ্ছে।
আরগুলো দেখো, এই যে আরো গাজর, ওই যে বেবিটা ধরে ফেলেছে, বেবিটার চোখ চলে গেছে গাইজ। আর বাদ বাকি দুটো দেখো কি করে বেড়াচ্ছে, আমাদের সুন্দরী পেছনে দৌড়ে বেড়াচ্ছে, দেখো করে কি সেটা দেখো, বল না নাকি। এই তো এইবার বুঝতে পেরেছে ওইখানে একটা গাজর আছে। তা আর একটা দিতে হবে আমার সুন্দরকে। এই যে সুন্দর, এই যে ওই যে ওই নাও, ওই যে সুন্দর আর বেবিটা একটা খেতে লেগে গেছে, ওইদিকে নতুনটাও একটা পেয়ে গেছে, কোনো সমস্যা নেই। এদিকে সুন্দরীর মুখেও একটা আছে গাইজ। তো এই কটা ফিনিশ করুক, তারপরে এদের আমি আবার খেতে দেবো। এইখানে আমি সবুজটাকে খাবার দিয়ে দিয়েছি সকালবেলা, প্লাস জল দিয়ে দিয়েছি। এই যে এই খাবারের বাটিটায় গাইজ জল দিয়েছি, যেহেতু জলের বাটিটা না আমি হাঁসকে দিয়েছি, এর জন্যই তো একে এই বাটিটা দিয়েছি। থাকুক সমস্যা নেই, এই বাটিটাও বেশ ভালো। আর সবুজটা না শুধু অপেক্ষা করছে কখন ওকে ছাড়বো, কখন ওকে ছাড়বো, কিন্তু ওকে এখনও ছাড়ার সময় হয়নি গাইজ। এখন চলো আমরা একটু পায়রার খাঁচার ভেতর থেকে ঘুরে আসি গাইজ। রোদ তো ভালোই বেরিয়ে গেছে, দেখি পায়রাগুলোকে ছেড়ে দিই নাকি, আর নতুন যে কটা আসে সে কটাকে ওড়ানো যায় নাকি সেটাও আমরা দেখবো গাইজ। তো চলো ভেতরে দেখি সবাই কি করছে। চলো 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 চলো। তো গুড মর্নিং বালা, তুমি এক পাউচো করে কেন দাঁড়িয়ে আছো বালা? দেখো গাইজ বালা কিভাবে দাঁড়িয়ে আছে। বালা তোমার বউ কই? ওই দেখো বালার বউ কালা খোপের ভেতরে, আর আমার মনে হয় না ও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এই দেখো গাইজ আমাদের চিকু মহারাজ ইয়ারবাড নিয়ে টানাটানি করছে। এই ইয়ারবাডগুলো এনেছিলাম কালকে না রাতের বেলা, আমি বালার যে বেবিটা কই গেল, এই যে বেবিটার পায়ে না আমি সে পটাশ লাগিয়ে দিয়েছি, পায়ে পক্স হয়েছিল হালকা তার জন্য। তো এখন আপাতত আমাদের কালিন্দি এখানে আছে, আমাদের কালিয়াও এখানে আছে, কোনো সমস্যা নেই। এই দেখো গাইজ আমাদের কালশিরাটা এখানে আছে, আর কালশিরাটা মনে হচ্ছে ওর বউর কাছে যাবে। যা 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 যাও যাও বেটা যাও। ও গেল না, অন্য খোপে গেছে। ওর বউ খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। তোমাদের বাচ্চা যে কবে ফুটবে আমি অনেকটাই এক্সাইটেড। আমাদের সুলতান দেখো কোথায়, সুলতান একদম কোনার খোপে চলে গেছে, বেশ ভালো কথা। সুলতানের বউ এখন ডিমে বসে আছে, খুব সুন্দরভাবে সুলতানের বউ ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এইবার আমি তোমাদের, এ বাবা, আমি তো ভাবলাম শুধু বালার বউকে দেখাবো, বালাও খোপে চলে এসেছে। আর এরা না গাইজ এখন রোম্যান্স করে, অনেকটাই রোম্যান্স করে, খোপে বসে বসে সবসময় কু কু করে, প্লাস না দৌড়াদৌড়িও শুরু করে দিয়েছে। আর আমাদের ম্যাড্রাস দুটোকে তো তোমাদের দেখালামই না, ম্যাড্রাস দুটো ওই কর্নারের খোপে থাকে, ফিমেলটাকে এখন শুধু ধাওয়া করে নিয়ে বেড়ায় গাইস। তো দেখা যাক কি কবে ডিম পাড়ে এরা। ম্যাড্রাস আমরা কতদিন ধরে ভাবছি যে এদের একজোড়া বাচ্চা তুলবো, এদের বলাটা ভুল হবে, এর একজোড়া বাচ্চা তুলবো, সেই বাচ্চাই আমরা তুলতে পারছি না গাইস। এই দেখো আমাদের দেশিটা সারা রাত আটকানো ছিল আমাদের মগরাটার সাথে গাইস। একটু আগে আমি ছেড়েছি, ছাড়ার পরেও এইখানে চলে এসছে, বেশ ভালো কথা, জোড়া নিয়ে নেবে খুব তাড়াতাড়ি। এইখানে আছে আমাদের চুচুর বেবিটা, আর চুচুর বেবিটা না এখন এইখানে থাকে, এইখানে থাকে, ওর থাকার জায়গার অভাব নেই। আমাদের চুচু তো চুচুর বেবির উপরে বসে বসে ডাকাডাকি করছে। চুচু হচ্ছে গাইস দারোয়ান, গেটম্যান। চুচু অনেক কাজের, চুচু প্রচুর কাজের গাইস, চুচুর মতন পায়রা হয় না বলতে গেলেই চলে। এইখানে দেখতে পারছো আমাদের চুচুর জোড়া আছে, আর চুচুর জোড়ার সামনে এটা কি ঝুলে আছে, এটা খুলে ফেলি।
এই দেখো চুচুর জোড়ার এই খোপের এইখানে না একটা সরা বসিয়ে দেবো। আর সরা বসালে গাইস সমস্যা আমার একটা হয়, বলো তো কি সমস্যা হয়? এক সাইড ফাঁকা থাকে না, সেই সাইডে না বেবিগুলো নেমে যায়। আর ওই যখনই নেমে যায় সরা থেকে, নামার পরে না অনেকটাই দেখবে সমস্যা হয়, বাচ্চার একদম খারাপ হয়ে যায় কোয়ালিটি, শরীরটাও খারাপ হয়ে যায়। এইখানে দেখতে পাচ্ছ আমাদের কালিন্দির ফিমেল বাচ্চাটা আছে, আর কালিন্দির ফিমেল বাচ্চাটা খুব সুন্দর আছে। এখনই দেখো পেটে কত খাবার গাইস, তাহলে একটু পরে যখন খেতে দেবো তাহলে কেমন, তখন কেমন খাবার থাকবে। ওই দেখো আমাদের দেশিটা কোথায় গেছে, তাই দেখো গাইস আমাদের মগরার কাছে চলে গেছে। ওরও না মাঝে মাঝে মগরার কাছে যায়, মগরাটাও ওর কাছে মাঝে মাঝে যায়, বাট এইটার এজটা একটু ছোট, এর জন্য একটু সমস্যা হচ্ছে। এইখানে আছে এই দেখো আমাদের চুচুর প্রথম বাচ্চা। চুচু, তুই কি চিনতে পারিস এই বাচ্চাটাকে? চুচু তুই কি চিনতে পারিস? দেখ কত বড় হয়ে গেছে। আর গাইজ এখন না এ ডাকাও শুরু করে দিয়েছে, ওই দেখো ওর পেছনে দাওয়াদাই করবে এখন, ওকে দুদিন পরে আমার না সামলে রাখতে হয়। এইখানে আমাদের চীনা লালশিরা দুটোই আছে, আমাদের নাপ্তা মগরা প্লাস আমাদের চটিয়াল। দেখো কোথায় চটিয়ালের তো বললাম না তোমাদের, খুব সুন্দর একটা দাঁড়ানোর জায়গা হয়ে গেছে, ও সারা দিন রাত ওইখানেই দাঁড়িয়ে থাকে, বেশ ভালো কথা। এই দেখো আমাদের চটিয়াল ফিমেলটা ডিমটা দিচ্ছে খুব সুন্দরভাবে। আর এইখানে আছে আমাদের দেশি, দেশিটা এখন আর ডিস্টার্ব করে না, আমি তোমাদের জানিয়েছি গাইজ। এইখানে দেশি আমাদের ফিমেলটা আছে। আর দেশির বেবিগুলো দেখে নাও তোমরা এবার। এই দেখো গাইজ জাস্ট কাটিংটা তোমরা দেখো, জাস্ট ওয়াও বেবিগুলো হয়েছে। বেবিগুলো যে কবে খোপ থেকে বেরোবে গাইজ এইবার আমরা চিনতে পারবো না, আমরা টোটালি কনফিউজ হয়ে যাবো।
আর গাইজ ওই দেশি দুটোর না পায়ে হালকা হালকা ছোট ছোট লোম আছে, তো বড় হলে না আমরা টোটালি কনফিউজ হয়ে যাবো। চুচু প্লাস চুচুর বাবা প্লাস চুচুর মা প্লাস ওই দেশি দুটোকে পুরোপুরি গুলিয়ে ফেলবো। আর গাইজ ওই দেশি দুটো যেহেতু বাচ্চা খুব সুন্দর হয়, আমি ভাবছি না ওই দেশির বাচ্চা আমি পুরো ভরে ফেলবো, মানে সাদা বাচ্চা মানে চুচুর মতন দেখতে পাচ্ছে, টোটালি ভরে ফেলবো, মানে পর্বণ ভরে ফেলবো। কেমন হয় আইডিয়াটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখন আমাদের কি করতে হবে বলো তো, বাইরে যেতে হবে, বাইরে গিয়ে আমাদের সবকটা পায়রাকে খেতে দিতে হবে। অনেকটাই সময় হয়ে গেছে, অলমোস্ট গেট 10টা বাজতে চললো, রোদও অনেকটা উঠে গেছে। তো চলো বাইরে চলো।
গাইজ আমরা তো ভুলে গেছিলাম আমরা নতুন বেবিগুলো ওড়াবো। তো প্রথমেই নিয়ে এসেছি আমাদের এই মেলটা, আর এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি। এর তোর বাবা মা এত সুন্দর ওড়ে, তুই উড়বি না কেন গাইজ? এর তো উঠতেই হবে। তখন আপাতত একে দুজনকে আমি ওড়াই। আহ সুলতানের বাচ্চা খেললো, একটা খেললো। এইবার চলে এসছে গাইজ কে বলতো, আমাদের সুলতান প্লাস নতুন আরেকটা আমাদের কালদুমা লাল শিরার বেবি। গাছে বসলো এইটা, তাও সমস্যা নেই, গাছে বসার আজকে আমি ট্রিটমেন্ট নিয়ে এসেছি, ঠিক আছে। আরে ভেঙে গেল একটা কড়ি, দেখো তীর ধনুক বানিয়েছি, ঠিক আছে। গাছ থেকে এক সেকেন্ডে তাড়িয়ে দেবো। উড় যা সিম সিম উড়ে গেছে। বাবা তীর ধনুক অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে, পুরো আমরা গাছের পুরো আগা পর্যন্ত চলে যাচ্ছে। এই ওঠ, ওঠ।
তাহলে উঠলো কে কে বলো তো? আমাদের নতুন যে কালদুমার বেবিটা লালশিরা, আর হচ্ছে আমাদের সুলতান। সুলতানের বেবিও আমার কাছে বসে পড়েছে, প্লাস আমাদের যে লালশিরার বেবিটা সেটাও বসে পড়েছে। এই দেখো গাইজ, এখনো রাউন্ড মেরে যাচ্ছে, আর আমাদের সুলতান অনেকটাই হাইটে চলে গেছে। আর নতুন বেবিটা দেখো, নতুন বেবিটা গাছে বসে পড়েছে, বাট এখনো একটা বেবি এই দেখো রাউন্ড মেরেই যাচ্ছে এখনো খুব সুন্দরভাবে, বাট মনে হচ্ছে আমার নেমে যাবে। আমাদের সুলতানের তুলনা নেই, সুলতান চলে গেছে ওর জায়গায় গাইজ। ও একা একা উঠতেই বেশি পছন্দ করে, ও কেয়ার করে না। ওর 20 মিনিট 25 মিনিট হলে ও নিজেই নেমে যাবে গাইজ। তো এখন চলো আমরা সবকটা পায়রাকে ছেড়ে দিই। সব হায় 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 হায়। গাইজ উপরে আছে না হলেও আমাদের তিনটে পায়রা, আর সুলতান তো উঠছে, তো এইগুলো সবকটাকে ছেড়ে দিই, সবকটা বেরিয়ে যাক, ওইগুলো নেমে যাক, তারপরে এদের খেতে দেবো গাইজ। তো আয় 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 আয়। ওই দেখো সবার স্টার্টিং এ কে বেরোলো, আমাদের দেশিটা। দেশিটা আমাদের মানে আমাদের চুচুর জোড়া, চুচুর জোড়া প্রতিদিনই সবার আগে বেরোয়, কিভাবে আমি বুঝতে পারি না গাইজ, বালাও চুচুর জোড়ার আগে বেরোতে পারে না। তো এখন আপাতত এদের আমার জল দিতে হবে। চল চল, আয় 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 আয়। চলে চলে, আমাদের সুলতানের জোড়াও চলে এসেছে, সুলতানও বাইরে আছে, তার মানে ডিমের কাছে কেউ নেই গাইস। তো ওরা খাওয়া দাওয়া করতে এসেছে, আমার তাড়াতাড়ি খেতে দেওয়া দেওয়া ভালো হবে, তাহলে কি হবে, খাওয়া দাওয়া করে আবার ডিমের কাছে চলে যেতে পারবে। আমাদের ম্যাড্রাস দেখো গাইস, ম্যাড্রাস টোটালি দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। ওই দেখো গাইস, ম্যাড্রাস পুরো পাগল হয়ে যায় মেলটা গাইস, বাট ফিমেলটার প্রতিবার কোনো না কোনো সমস্যা হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। দেখা যাক এইবার এখনো কোনো সমস্যা হয়নি, আমি বলছি না যে সমস্যা হয়েছে, হতে কতটা দেরি লাগে গাইস। তো দেখা যাক কি হয় সমস্যাটা। তো এখন আপাতত খেতে দিয়ে দিই। আয় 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 আয়। আমাদের ডাল কাকাকে আজকে আমরা মিস করছি, তো আমরা তো না, আমি মিস করছি সত্যি। আমি কেবল ভাবলাম যে বলবো টাল কাকাকে বাইরে নিয়ে আসি গাইস, তারপর আমার মনে পড়লো যে টাল কাকা তো বিবেকের বাড়ি আছে, আর লাল শিরাটাও বিবেকের বাড়ি খুব সুন্দর আছে। যেহেতু লাল শিরাটার না প্র্যাকটিস আছে, লাল শিরাটা আগে না হলেও 6 মাস 7 মাস বিবেকের বাড়ি ছিল, তারপর আবার আমার বাড়ি চলে এসেছিল। তো এখন আপাতত চলে এসেছে, দেশিটা আসেনি এখন না, যা যা।
চলে গেছে আমাদের মগরার জোড়া। আমাদের মগরা কাকা কই? মগরা কাকাকে তো দেখছি না। মগরা কাকা, মগরা কাকা, মগরা কাকা, ওহো মগরা কাকা, ও এখানেই আছে। মাঝে মাঝে গুলিয়ে ফেলি গেছে। এইবার আমরা দেশির বাচ্চা দুটো ভালো বানাচ্ছি। আমাদের সাদা বাচ্চা চাই, সাদা পায়রা চাই, ঠিক আছে? আমাদের কি হলো, চুচুর বাবার খাওয়ার ইন্টারেস্ট নেই কেন? ও যদি না খায়, ও শয়তান আছে, ও টান টান চলে যাবে মাঠে, ও কারোর জন্য দাঁড়ায় না, একা একা মাঠে চলে যায় গাইস। আর এখন তো আবার ওদের বেবিগুলো বড় হয়ে গেছে, বউকে নিয়ে চলে যাবে, দুজন একসাথেই চলে যায় গাইস, যখন ওরা ফাঁকা থাকে, সিঙ্গেল থাকে। আয় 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 আয়। মুরগিগুলো বাইরে বেরোনোর জন্য ছটফট ছটফট করছে, বাট ওদের ছাড়া যাবে না। কে রে, কে রে? ওহো, ডিম থুয়ে এসেছে। কালশিরাও বাইরে আছে, আমাদের দেশিটাও বাইরে আছে, বাট সমস্যা নেই, আর কটা খেতে দিয়েছি। আমাদের বেবিগুলো নেমে গেছে। আয়, এই যে আমাদের সুলতানের বেবি চলে এসেছে। আয় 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 আয়। সুলতানের বেবি এসেই খাওয়া স্টার্ট করে দিয়েছে, বেশ ভালো কথা। আয় আয়, আমাদের সুলতানও নেমে গেছে গাইস। এই দেখো, এই যে সুলতানও চলে এসেছে। বললাম না 10-15 মিনিট, আজকে তো একটু বেশি বলে ফেলেছি গাইস, আজকে তো পড়লো 5 মিনিট। আয় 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 আয়। এখনো গাছের উপরে দুটো বেবি আছে। আয় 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 আয়। এদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমার হাঁসকে কটা খেতে দিতে হবে, প্লাস জল দিতে হবে। হাঁস অপেক্ষা করছে আমার জন্য, কারণ ওদের কাছে জল নেই গাইস। আর ওরা না এখন অনেকটাই ছোট, এর জন্য না কেমন হালকা হালকা ভয় পাচ্ছে। সমস্যা নেই, 5-6 দিন যাক, তারপরে এমনি ওদের ভয় চলে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে সবার? সবার কমপ্লিট হয়ে গেছে? হাত দেবো না, হাত দেবো না। তো এখন চলো আমরা দেখি, না গ্রিড দেবো কটা গ্রিড। এদিকে আসো, এদিকে আসো। আজকে গ্রিড বানাবো, আজকে বিকাল নাগাদ গ্রিড বানাবো। দেখো গ্রিড গুলো কেমন হয়, ঠিক আছে? এই কটা গ্রিড আছে আর গাইজ, এর ভেতরে আমার মেশাতে হবে। তো খাও সব কটা, বেশ ভালোভাবে গ্রিড খাও। আমি একটু ঘুরে আসি, জলটা আর একটু বের করে দিই। নাও, জলও খেয়ে নাও। এবার চলো গাইজ আমরা হাঁসের বাচ্চাগুলোকে একটু জল দিয়ে আসি। এর খাবারটা ওদের দিয়েছি একবার সকালবেলা, আরেকবার দেবো, যদি টোটালি ফিনিশ করে তাহলে দেবো। এখনো টোটালি ওদের খাবারটা ফিনিশ হয়নি গাইজ। আর টোটালি ফিনিশ না করলে কি বলতো, নোংরা করবে, প্রচুর নোংরা করবে। দেখো অনেকটাই খাবার এখনো বেঁচে আছে। তোমরা কি খাওয়া না খাবার? আর এদের পায়ে গাইস এই দেখো, এই দেখো সুতো পেঁচিয়ে কি হয়েছে, এইটা থেকে, এই কাপড় থেকে। এই সুতোটা আমার টোটালি খুলতে হবে, দেখি কার পায়ে পেঁচালো। শুধুমাত্র এই বেবিটার পায়ে পেঁচিয়েছে গাইস। এই দেখো বেবিটার পায়ে কিভাবে পেঁচিয়েছে। এই সুতোটা মনে হয় ওই কাপড়ে ছিল, কাপড়। ওই দেখো বেবিগুলো কি কিউট গাইস। আমি হানিকেও কিন্তু, হানি বানিকেও কিন্তু এই সাইজই এনেছিলাম, আর এই সাইজটাই গাইস খুব সুন্দর হয়। দাঁড়া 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 দাঁড়া, তো না কাটতে চাচ্ছে না। দাঁড়া দাঁড়া, নড়িস না আর, যত শান্ত থাকবি তত তাড়াতাড়ি ছেড়ে যাবে পাত থেকে। মুরগিগুলো বেরোনোর জন্য পাগল হচ্ছে গাইজ। দাঁড়া দাঁড়া, কমপ্লিট, যাও চলে যাও, কমপ্লিট হয়ে গেছে। নাও নাও, জল খাও, জল খাও, জল খাও। গাইজ জল দিয়ে দিয়েছি, এবার এরা রিল্যাক্সে জল খাক, খাবার খাক, দেখা যাক কি করে। আমি থাকলে না এরা একটু ভয় পাচ্ছে, আর আমি সবসময় চলে গেলেও হবে না, চলে গেলে তো আমাকে চিনবেই না গাইজ। একটু মাঝে মাঝে কাছে আসতে হবে, মাঝে মাঝে ওদের হাত থেকে খাবার খাওয়াতে হবে, তাহলেই তো ওরা ভালোভাবে চিনবে। ওই দেখো একটা জল খেতে বিজি হয়ে গেছে, খুব সুন্দরভাবে একটা জল খাচ্ছে, বাদ বাকি সব কটা এক কর্নারে ঠেসে আছে। আর মুরগিগুলো দেখো, এই দেখো উঠে গেছে, পার হয়ে গেছে, শয়তান আছে, ওরা বাইরে বেরিয়ে যাবে। আর ওরা বাইরে বেরোতে না খুব ভালো পারে গাইজ। ওদের না এখন আমার কি করতে হবে বলো তো, একটা মশারি দিয়ে ঘিরে রাখতে হবে, সবসময় ঘেরা থাকবে, কুরু কুরু করে বেড়াবে সারাদিন রাত, ঠিক আছে, নিচে দিয়ে, তাহলে ওদের পক্ষে ভালো হবে গাইজ। দেখা যাক ওদের জন্য আমি কি ব্যবস্থা করতে পারি, আর একটা ভালো আইডিয়া বের করতে হবে, ওদের কোথায় রাখা যায় সেটা আমার ভাবতে হবে। নামবি না, নামবি না, ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও। দেখি আবার আটকে দিয়ে উপরে এটা, উপরে এটা আটকে দিই, আটকে দিয়েছি। দেখো গাইস সব কটা হাঁসের বেবিগুলো চলে এসছে, সব কটা এখন জলের কাছে চলে এসছে, খুব সুন্দরভাবে জল খেয়ে নিচ্ছে সব কটা। আর গাইস এরা না দু একটা কি করে বলো তো, এরা দু একটা না জলের ভেতরে ওই বাটির ভেতরে নেমে যায়, তো তখন একটু ভিজে যায়, তখন একটু সমস্যা হয়। পেছনেও তো ওদের খাবারও আছে, একটু খাবারের দিকেও একটু নোটিস কর। দেখো কি সুন্দরভাবে সব কটা খেতে ব্যস্ত হয়ে গেছে জল গাইস। এই দেখো খাবারের কাছেও চলে গেছে, একটু খাবার খায়, একটু জলের কাছে চলে যায়। আর হাঁসকে না এখানে রাখা যাবে না গাইস, কারণ হাঁস প্রচুর জায়গা নোংরা করে, তো তার ফলে এদেরই শরীর খারাপ হতে পারে গাইস। আমার ভালো একটা জায়গা দেখে রাখতে হবে, ভালো একটা জিনিসের ভেতরে রাখতে হবে, একটা খাঁচা বানিয়ে রাখতে হবে। তো আমার হাঁস মুরগি দুটোকেই খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন নিরিবিলি খাক, কুড়ু কুড়ু করুক, যা করতে ইচ্ছা করে করুক গাইজ। আমরা দেখি এখন আমাদের পায়রাগুলো কি করছে। এখনো গাইজ পায়রা অর্ধেকের বেশি গ্রিড খেতে ব্যস্ত, আর এদিকে আমাদের কালিয়া উঠে গেছে। আর কালিয়ার পায়ে দেখো সুতো বেঁচেছে আজকে তো গাইজ, সুতোর শেষ নেই, সুতো এত কোথা থেকে আসছে দেখো কালিয়ার পায়ে কেমন সুতো, এক গাদা সুতো গাইজ। এই দেখি কালিয়াকে আগে ধরে নি আমি।
আয় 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 মোটা কালিয়া আয় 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 আয়। ধরে ফেলেছি মোটা কালিয়াকে, ধরতে গিয়ে লোম উঠে গেল একটা দুটো। তো এখন আপাতত দেখি মোটা কালিয়ার পায়ের সুতোটা ছাড়িয়ে দিই। দেখো গাইস, দুই পায়ে পেঁচিয়েছে, কিভাবে পেঁচিয়েছে জাস্ট সেইটা দেখো। তো তোর সুতো কিভাবে পেঁচালো এত? হ্যাঁ, দিমাগ নাই, বুদ্ধি নেই। হ্যাঁ, সুতোর ভেতরে 100 বার হাঁটাহাঁটি করবো, সুতো পায়ে পেঁচাবে না? এরকম ভাবেই তো পায়ের আঙুল কেটে পড়ে যায়। এই দেখো সুতো জাস্ট কিভাবে কতটা সুতো পেঁচিয়েছে। দাঁড়া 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 দাঁড়া, নখ কেটে দেবানি, চুপচাপ দাঁড়া। আর উড়াস না সুতোটা তো, যা যা চলে যা চলে যা চলে যা। সুতো কাটা হয়ে গেছে। এই সুতোটুকু এবার আমার নিচে ফেলে দিতে হবে, ভালো জায়গায় ফেলতে হবে যাতে পায়রাদের আর পায়ে না পেঁচাতে পারে গাইস। আর একটু বেঁচে থাকলো নাকি? কই সুতো মুতো কই? এই গ্রিড খাতরা, গ্রিড এখনো শেষ হয়নি। আরে দেখো মোটা কালিয়ার লোম, তিনটা লোম উঠেছে, ঠিক আছে। আবার চলে এসেছে আমাদের ম্যাড্রাস দুটোই বাইরে। ওই দেখো ম্যাড্রাস দুটো এসে পুরো ম্যারাথনে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আবার ফিমেলটা ঘরে চলে গেল, পেছন পেছন মেলটা আবার ঘরে চলে গেল। বেশ ভালো কথা। চুচুর বেবিটা গাইস দেখো ঘরের ভেতরেই বসে আছে, চুচু একটু আগেই খাইয়ে এসছে, আমি নোটিস করেছি। এই দেখো আমাদের মোটা কালিয়া গ্রিড খেতে আবার ব্যস্ত হয়ে গেছে। আমাদের মগরা কাকা প্লাস মগরা কাকার জোড়া দুটোই একই জায়গায় আছে, একদম সমস্যা নেই। তোরা তাড়াতাড়ি জোড়া নে, তোদের বেবি তুলবো এবার। তোদের বেবি দেখা যাক কেমন হয় গাইস। তোমরা কি এদের বেবি দেখার জন্য খুবই এক্সাইটেড আছো? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি নাও আমাকে উৎসাহ দাও তাহলে আমি অতটা জোর পাবো না। তো তোমরা যদি দেখতে চাও আমাদের মগরা কাকা আমাদের দেশির বেবিটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখন নতুন বর্তমানে চ্যানেলে ভিডিওটা দেখছো, দেখো নিচে একটা ঘন্টা মতন আছে, ঘন্টাটাকে এরকম দুম করে ঘুষি দিয়ে দাও, সমস্যা নেই, শুধুমাত্র ঘুষি দিলেই হবে। এখানে কালশিরাটা চলে এসেছে গ্রিটের কাছে, আর কালশিরাটা এসে সবকটাকে ডিস্টার্ব করছে। দেখো আমাদের চুচুর জোড়ার পিছনে কুড়ু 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 করে যাচ্ছে। কেন রে কালশিরা, তোর তো এখন ঘরে ডিম আছে, তুই এরকম করছিস কেন? গাইজ এদিকে দেখো সবুজটা না চুলকাচুলকি করছে, আর শুধুমাত্র বাইরে বেরোনোর জন্য ছটফট করছে। মাঝে মাঝে ওকে দেখে না খারাপও লাগে, ভাবি ছেড়ে দেবো ছেড়ে দেবো, বাট ওকে ছাড়লে এখন আমার সবকটা পায়রার অনেকটাই সমস্যা হতে পারে, এর জন্যই আমি ওকে আটকে রেখেছি। আমাদের চিকু মহারাজ তো দিনের বেলা এখানে কাটায়। এই দেখো চিকু মহারাজ দিনের বেলা এখানে খুব সুন্দরভাবে বসে থাকে। দেখি শয়তান, তুই তো আমার কাছে এখন আসতেই চাস না, দেখি তোকে ওড়াবো, দেখি তোকে ওড়াবো, শু। ওই দেখো চিকু ওড়ে, ঠিক আছে, চিকুও খুব সুন্দর ওড়ে। ওই দেখো উড়ে আবার চলে এসছে ওই চালের উপরে। চিকু আবার চলে যাও তোমার জায়গায়, আবার তোমার গন্তব্যস্থলে তুমি চলে যাও। ওই দেখো আমাদের মগরা কাকার একটু স্টাইলটা দেখো, মগরা কাকা চালের উপরে চলে গেছে। মগরা কাকা বেশিরভাগ সময় না গাইস চালের উপরই কাটায়, চালের উপর বলতে হচ্ছে ওই গাছের ওই ডালটায় বসে থাকে গাইস। তো এখন আপাতত আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।